আপনি জেনে অবাক হবেন, এই পৃথিবীর একমাত্র ব্যক্তি যার পায়ের আওয়াজ জান্নাতে এখনো প্রতিধ্বনিত হয়। আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, আমি মেরাজের রাত্রিতে বোরাক নিয়ে যখন জান্নাতের উপর দিয়ে উড়ে যাচ্ছিলাম, তখন তোমাদের মধ্যে থেকে নিগৃহীত এক ব্যক্তি গোলামের পায়ের আওয়াজ শুনতে পেলাম। তখন আল্লাহর রসুল এমন একজন ব্যক্তির নাম নিলেন যে নাকি ছিল নিগৃহীত, অত্যাচারিত, কালো, যে নাকি কালো, নিগৃহীত, অত্যাচারিত। সাহাবারা শুনে অবাক হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পায়ের আওয়াজ জান্নাতে কেন শোনা যাবে? তখন আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, এটা আমার কথা নয়, এটা সরাসরি জিবরাইল আমিন আমাকে বলেছেন, এটা আল্লাহর নির্দেশ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, উমাইয়া ইবনে খালফ ছিলেন মক্কার নেতাদের মধ্যে হয়তো একজন গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী নেতা। বলা যেতে পারে কুফর ও শিরকের একমাত্র এক শ্রেষ্ঠ উদাহরণ এই ব্যক্তি। তৎকালীন সময়ে তাকে বলা হতো মুসলমানদের এক জীবন্ত শয়তান। একদিন সে জানতে পারল তার এক দাস মূর্তি পূজা করতে অস্বীকার করেছে এবং অন্য কাউকে মাবুদ বানিয়েছে। সে তৎক্ষণাৎ সে দাসকে ডেকে জিজ্ঞাসা করল, আমি শুনেছি তুমি অন্য কোনো দেবতার ইবাদত করছো, সত্যি করে বলো তুমি কার ইবাদত করো? গোলাম বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য ধর্ম, আনিত ধর্ম এক আল্লাহ রাব্বুল আলামিনকে আমি বিশ্বাস করেছি। উমাইয়া ইবনে খালফ এ কথা শুনে রাগে লাল হয়ে গেল এবং বললেন, মুহাম্মদের রবের ইবাদত করা মানে তার মানে হচ্ছে তুমি আমার মূর্তিদের শত্রু হয়ে গেছো। ভালোই ভালোই বলতেছি, সোজা পথে ফিরে এসো, নাইলে অপমানিত হয়ে মৃত্যুবরণ করতে হবে তোমার। আমি কিছুতেই এটা সহ্য করতে পারতেছি না, তুই একজন আমার গোলাম হয়ে অন্য কারো ইবাদত করছিস, মূর্তি পূজার দাস হয়ে মুহাম্মদের রবের ইবাদত করছ। সে সেদিন কি উত্তর দিয়েছিল জানেন? হে আমার মালিক, আমার শরীরের উপরে অত্যাচার চলতে পারে, তবে আমার অন্তরের উপর কোনো ক্ষমতা আপনার চলবে না। আমি আমার হৃদয় এবং আমার প্রাণ সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রবের কাছে সঁপে দিয়েছি। এখন কোনোভাবেই মূর্তির সামনে মাথা নত করা আমার পক্ষে সম্ভব নয়। এই উত্তর শুনে উমাইয়া ইবনে খলফ রাগে এবং খুবই যেন উন্মাদ হয়ে গেল। তোর এত সাহস, তুই গোলাম হয়ে আমার মুখের উপরে তর্ক করছিস? ঠিক আছে, তাহলে এখন আমার মূর্তি পূজা বাদ দিয়ে যে রবের ইবাদত করতি, এখন তোর মৃত্যুর সময় এসে গেছে, তুই মৃত্যুর জন্য প্রস্তুতি হয়ে যা। তোর এখন অত্যাচার সহ্য করতে হবে। দেখি তোর রব এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তোর অত্যাচার রক্ষা করে কি না। এবং তার উপরে অমানবিক অত্যাচার শুরু হয়ে গেল। মরুভূমির বালুর উপরে শোয়ে তার উপরে চাপা দেওয়া হতো পাথর, আর বলা হতো, তোর মুহাম্মদের ধর্ম ত্যাগ কর, আর না হলে এমন করেই তোকে মৃত্যুবরণ করতে হবে। খালি গায়ের উপর তাকে পাথর দিয়ে চাপা দেওয়া হয়েছিল। দুপুরে অত্যন্ত রৌদ্রের মধ্যে বুকের উপর একটি ভারী পাথর রেখে অনবরত চাবুক দিয়ে আঘাত করতেছিল আর বলতেছিল যে মুহাম্মদের ধর্ম ত্যাগ কর আর আমার ধর্ম তুই বেছে নি, আমার ধর্ম তুই মেনে নি, নাহলে তোর এমন করে করে তোকে মৃত্যুবরণ করতে হবে। তো উনি বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন কি কথা বলছে, এমন অত্যাচারের মধ্যে এত অত্যাচারিত হয়ে তারপরেও বলছে যে আমাকে মেরে মেরে কতল করে দাও, শেষ করে দাও, তথাপিও আমি যে ধর্ম গ্রহণ করেছি, এক আল্লাহ এক ঈশ্বরের ধর্ম গ্রহণ করেছি, আমি মূর্তি পূজা করতে পারবো না। আমাকে মেরে মেরে যত যন্ত্রণা দিয়ে তুমি আমাকে শহীদ করে দাও, আমার কোনো কথা নেই, কিন্তু আমি তোমার ধর্মকে, মূর্তি পূজাকে আমি গ্রহণ করতে পারবো না। প্রিয় দর্শক, আল্লাহ এক এই শব্দটি কাফেরদের মধ্যে, কাফেরদের কলিজায় আগুন ধরিয়ে দিত। কেন জানেন? যেন প্রত্যেকটি কাফের আল্লাহকে মানত, কিন্তু বিশ্বাস করত মূর্তিরা হইল আল্লাহর শরিক, মূর্তির মাধ্যমে আল্লাহর কাছে চাইলে অতি নিকটবর্তী হয়ে যাবে আর আল্লাহ পাক সে কথাগুলা মেনে নিবে ভাবত। নাউজুবিল্লাহ, মূর্তিদেরকেও আল্লাহর শরিক বলে মনে করত, তাদের মূর্তিদেরকেও আল্লাহর সমকক্ষ মনে করত। তাই নিপীড়িত নির্যাতিত গোলামের মুখে একমাত্র শব্দ শোনা যেত, আহাদ আহাদ, আল্লাহু আহাদ। যাই হোক, এখন প্রত্যেকজন মুসলমানের মুখে থাকা দরকার আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। যখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আহাদ আল্লাহু আহাদ এ কথা বলতেছিল, এ কথা শোনা মাত্রই অত্যাচার আরো বাড়িয়ে দেওয়া হলো।
এবং তার গোলামকে সারা দিন না খাওয়াইয়ে রেখে, সারা রাত না খাওয়াইয়ে রেখে এরকমভাবে শাস্তি দেওয়া শুরু করে দিল। আল্লাহু আকবার। কিন্তু এত অত্যাচার করা সত্ত্বেও তার ক্রীতদাসকে কিঞ্চিত পরিমাণ তার মূর্তির দিকে আনতে পারেনি। অবশেষে ক্লান্ত হইয়ে মক্কার কিছুগুলা যুবককে ডেকে বলল যে, তোরা শাস্তি দে, তোমরা কি করো, একে শাস্তি দিতে থাকো, একে নির্যাতিত করতে থাকো, মারতে থাকো। এই গোলামকে এমনও শাস্তি দাও যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভুলে যায়, তার ঈশ্বরের কথা, রবের কথা ভুলে যায়। তখন বদমাশ ছেলেরা উমাইয়া ইবনে খলফকে রাজি করার জন্যে, খুশি করার জন্যে তার উপরে ঝাঁপাইয়ে পড়ল আর মারপিট অত্যাচার শুরু করে দিল। আর গোলামের শরীর থেকে সমস্ত কাপড় খুলে দিল, শরীরে লোহার চাদর দিয়ে ঢেকে উত্তপ্ত রৌদ্রের মধ্যে দাঁড় করায় রাখত। কিন্তু সেই গোলামের মুখ থেকে আল্লাহু আহাদ আহাদ ছাড়া অন্য কোনো শব্দ বের হতো না। আল্লাহু আকবার। তবে চিন্তা করুন, আজ ইসলামের লেবাসধারীরা শুধুমাত্র নিজের মুনাফার জন্যে, শুধুমাত্র নিজের লাভান্বিত হওয়ার জন্যে কতই না কিছু করে ফেলতেছে। আল্লাহ যে এক, আল্লাহর সঙ্গে কাউকে যে শরিক করতে হয় না, এ কথা জানার পরেও নিজের প্রয়োজন মিটাবার জন্যে, নিজেকে বাহ বাহ মানে দেওয়ার জন্যে মানুষে কতই না কিছু করতেছে। এখন তো মুসলমানেরা দাওয়াত পায়, সভা শান্তি করে আর টাকা দেয়, টাকা পায়, তারা কত সম্মানিত। আর তখন মাত্র আল্লাহু আহাদ বললেই তার শাস্তি এরকম হতো, তার উপরে নির্যাতন, নিপীড়িত, অত্যাচার শুরু হয়ে গেল। আর শেষ মুহূর্তে বেহুশ হয়ে গেল, কিন্তু অন্য শব্দ তার মুখের থেকে আসলো না, মাত্র আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ শব্দ বাহির হইতে থাকলো। ইসলামের জন্যে এই নিপীড়িত, জুলুম, অত্যাচার সহ্য করা ব্যক্তি আর কেউ নয়, তিনি হলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রাসূল বলেন, আমি জান্নাতের উপর দিয়ে উড়ে যাচ্ছিলাম, কিন্তু তখন শুনতে পেলাম কার যেন পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। আর যখন আমি পায়ের আওয়াজকে শুনতে পেলাম, তখন জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলাম, এই পায়ের আওয়াজটা কার? তখন জিবরাইল আমিন বললেন, এটার কেউ নয়, এটা হলো আপনার নিপীড়িত, নির্যাতিত জুলুম অত্যাচার যিনি সহ্য করেছিলেন তিনি হলেন হাবশি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের শব্দ পাচ্ছেন আপনি। পায়ের আওয়াজ পুরা জান্নাতে ভেসে বেড়াচ্ছে। তখন জিবরাইল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের জন্য তার প্রত্যেকটি অঙ্গকে, প্রত্যেকটি আওয়াজকে আল্লাহ পাক এত পছন্দ করেছে যে বেহেশতের মধ্যে আপনি তার আওয়াজ, পায়ের আওয়াজ শুনতে পাচ্ছেন। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ জান্নাতের ভিতরে শুনতে থাকবেন, শুনতে পারবেন। আল্লাহু আকবার। এইভাবে বিলালের উপর অত্যাচার নির্যাতন চলছিল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পথ দিয়ে যাচ্ছিলেন, আর পথের মধ্যে দেখলেন যে হযরতে বিলাল হাবশি গোলামকে এরকমভাবে নির্যাতন করতেছেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছিলেন, হে উমাইয়া ইবনে খলফ, যেভাবে অত্যাচার করিতেছ সে লোকটা তো মারা যাবে, আর কেনই বা তার উপরে এত অত্যাচার করছো ভাই? বুঝলাম সে তোমার গোলাম, তাই বলেই কি এত অত্যাচার করবে তুমি? আর এত অত্যাচার করাটা কি তোমার মানায়? সে তো ভালো পথ বেছে নিয়েছে, আর যার জন্যে তাকে তুমি আরো সম্মান দেওয়া লাগছিল, সম্মান দিতে তুমি, আর তার জন্য তুমি পরকালে তুমি ইহসান পেয়ে যেতে, তুমি মাফ পেয়ে যেতে, তুমি এরকম কেন করছো? এ কথা শুনে উমাইয়া ইবনে খলফ আরও রাগান্বিত হয়ে বললেন, আমি তোমার এই কাল্পনিক আখেরাতের ধারণায় আমি এইগুলা কোনো বিশ্বাস করি না। আমার মনে যা আসে আমি তাই করব, তোমাকে বলতে হবে না। উমাইয়া ইবনে খলফের এই উত্তর শুনে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ব্যথিত হলেন, মনে দুঃখ পেলেন। কিন্তু তারপরেও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বোঝাইতেছিলেন, ভালোভাবে বোঝাইতেছিলেন যে দেখো উমাইয়া ইবনে খলফ, তুমি তার সাথে, তোমারই গোলাম, তুমি তার সাথে এরকম অত্যাচার করাটা এটা কিন্তু খুব ভালো কথা নয়। তুমি এই অসহায় মানুষটাকে তুমি অত্যাচার করো না। অনবরত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুরোধ করতেছেন করতেছেন, আর তারপরে উমাইয়া ইবনে খলফ বললেন, তুমি যদি এত করে বলতেছো, তোমার যদি খারাপ লেগেছে তাহলে এক কাজ করো, তাহলে এর বদলে ফাস্তাস রুমিকে আমাকে দিয়ে দাও, আর আমার এই নিকৃষ্ট গোলামকে তুমি নিয়ে নাও। প্রিয় দর্শক, একটা কথা বলি, মক্কার সবচেয়ে শক্তিশালী সেই গোলামের নামটি হলো ফাস্তাক রুমি।
আর সেই গোলামের মালিক ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমাইয়ার ধারণা ছিল যে এই প্রস্তাবে আবু বকর কোনোদিন রাজি হবে না, কারণ তার গোলাম ফাস্তাক রুমিকে কখনো দিবে না। কিন্তু তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়াকে অবাক করে দিয়ে তখন সাথে সাথে বললেন এবং সাথে সাথে রাজি হয়ে গেল। তখন উমাইয়ার ধারণা ছিল যে কখনো এটা হবে না বা দিবে না। তার কারণ ফাস্তাক হলো একজন বরকতময় সাহসী গোলাম, শক্তিশালী গোলাম, যার দাম বিলালের থেকে কয়েক গুণে বেশি। উমাইয়া ইবনে খলফ চিন্তা করেছিল যে না, এটা কখনো দিবে না। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্যাতন দেখে অসহ্য হয়ে সহ্য করতে না পেরে তিনি রাজি হয়ে গেলেন এবং খুশি হয়ে গেলেন যে যাও, তুমি যদি আমার গোলামকে চাও, শক্তিশালী সাহসী বরকতময় গোলামকে চাও, তথাপিও আমি তোমাকে দিয়ে দিব, কিন্তু এই নিরীহ মানুষটার উপরে তো জুলুম অত্যাচার তুমি করো না। কিন্তু তখন উমাইয়া ইবনে খলফ বলে উঠল, রাজি হয়ে গেল তো না, এরকম হবে না, তোমার ফাস্তাক রুমিকেও দিতে হবে। আর তার সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাস্তাক রুমিকে দেওয়ার জন্য রাজি হয়ে গেল। তখন হঠাৎ করে তার সুর পাল্টে দিল, শুধু তোমার ফাস্তাক রুমিকে দিলেই হবে না, আমার 40 উকিয়া আরো বেশি করে দিতে হবে। তো সেটাও হযরত আবু বকর রাজি হয়ে গেল, কিন্তু একটা শর্ত দিল যে এরপরে একটি আঘাত কিন্তু এই গোলামের শরীরে তুমি করতে পারবে না। উমাইয়া রাজি হয়ে গেল, মক্কার সাহসী আর শক্তিশালী গোলামকে পেয়ে গেল, আর সঙ্গে সঙ্গে তার সাথে সাথে কি পেল? 40 উকিয়া দেরহামও পেয়ে গেল। আর কি চাই? হযরত বিলালকে খরিদ করে সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর নিকটে কাছে নিয়ে গেলেন এবং কাছে গিয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটি ভালোভাবে বিতংভাবে বললেন। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন আর বললেন, হে আবু বকর, তুমি যে বড় কাম করেছো, নেক কাজ করেছো, তুমি আমাকেও শরীক করো এই নেক কাজের মধ্যে, আমাকেও শামিল করো। আহ, কতই না ভালো কথা, কতই না সুন্দর কথা। আল্লাহু আকবার। আল্লাহর নবীর কাছে বলল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে গোলামকে আমি খরিদ করে নিয়ে আসছি, এই গোলামকে আমি সাথে সাথেই আল্লাহকে রাজি খুশি করার জন্যে আমি তাকে নাজাত দিয়ে দিয়েছি, আমি তাকে গোলামের থেকে মুক্ত করে দিয়েছি। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি এসে গেল। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্যে আল্লাহর কাছে দোয়া করলেন। হাদিসে আছে যে এই দুনিয়ার সকল নবী এবং রসুলের পরে যত সাধারণ মানুষ রয়েছে তাদের আমলকে এক পাল্লায় রেখে আর আমার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামা এক পাল্লায় যদি রাখা যায়, তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামার পাল্লা ভারী হয়ে যাবে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম হিসেবে 28টি বছর মানুষের ঘরে কাজ করেছেন এবং গোলামি করেছেন, সময় কাটিয়েছেন। কিন্তু যেহেতু সে অনেক ধার্মিক, অত্যন্ত ভালো মানুষ, তাই যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তাওহীদের দাওয়াত দিলেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ইসলামের দাওয়াত কবুল করলেন। এইভাবেই তিনি সাবিকুন ওয়াল আউয়ালুনদের পবিত্র দলে যুক্ত হলেন। এরপরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারেই উপস্থিত থাকতেন এবং মনে প্রাণে আল্লাহর নবীর খেদমত করতেন এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে এত ভালোবাসতেন হযরতে বিলাল, তা বর্ণনা করে শেষ করা যায় না। সকল সময় আল্লাহর নবীর হুকুমের অপেক্ষায় থাকতেন, কোন সময় আল্লাহর নবী কি বলবে আর তৎক্ষণাৎ সেই কাজটা হযরত বিলাল করবে, সব সময় রেডি থাকতেন, প্রস্তুত থাকতেন। এবং বদরের যুদ্ধ থেকে শুরু করে তাবুকের যুদ্ধ পর্যন্ত সকল যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন। কিন্তু ইসলামের জন্য হযরত বিলালের সর্বশ্রেষ্ঠ খেদমত এবং নিজের জন্য ইসলামের জন্য সর্বশ্রেষ্ঠ খেদমত এবং নিজের জন্য সর্বশ্রেষ্ঠ ধর্ম বেছে নিয়েছিলেন। এছাড়াও তিনি অনেক গুণে গুণান্বিত হয়েছিলেন। তার মধ্যে তার বিশেষ একটা গুণ যে ইসলামের মধ্যে নবীজির হিজরতের পর মদিনায় যাওয়ার পর তিনি ছিলেন প্রথম মুয়াজ্জিন। তিনি সবসময় আজান দিত, আল্লাহর নবীর খেদমত করত, কোন সময় আল্লাহর নবীর হুকুমের অপেক্ষায় থাকত আর আল্লাহর নবীর যে কোনো কাজে সে শরিক ছিল। এইটা তার জন্যে অনেক মর্যাদাময় একটি বস্তু, অনেক মর্যাদাময় একটা কথা। এবং তার আজান শুনে সমস্ত মক্কা মদিনার মানুষ মসজিদের দিকে আসতো এবং নামাজে শরিক হতো। কতই না ভালো আজান ছিল তার, কতই না ভালো লাগতো। মক্কা বিজয়ের পর যখন মক্কার থেকে সমস্ত মূর্তিগুলা ভেঙে চুরে শেষ করা হয়, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে বিলাল, আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে হুকুম করলেন, হে বিলাল, মক্কার ঘরের উপরে ছাদের উপরে উঠে তুমি কি করো, আজান দাও। 11ই হিজরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেলেন, তখন এই আশিক রাসূলের উপর যেন দুঃখের পাহাড় ভেঙে মাথার উপরে যেমন পাহাড় ভেঙে পড়ল। অন্যান্য সাহাবী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল যেভাবে সহজেই মেনে নিতে পারল, কিন্তু হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেভাবে মেনে নিতে পারল না, বরদাস্ত করতে পারল না। তখন আমার প্রাণটা আমার জুড়ে গেত, মনে শান্তি পেতাম, কিন্তু এখন যখন নবীজি নেই, আমি আর আজান দিতে পারবো না। তখন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত বিলালের কথা মেনে নিলেন। কিন্তু পরবর্তী হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফত পেলেন, তখন তাকে আবারও সেই আজানের দায়িত্ব দিলেন। আবার আজান দেওয়ার জন্য বলা হলো। দ্বিতীয় খলিফা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, খেলাফতের সময় যখন বাইতুল মুকাদ্দাস জয় করার জন্য বর্তমান সিরিয়ায় যেতে হয়েছিল, তখন সেখানে খ্রিস্টানদের সঙ্গে এক চুক্তি হয়েছিল। চুক্তি হওয়ার পর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি খুতবা দিয়েছিলেন। খুতবার পর তিনি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুরোধ করলেন, হে বিলাল, যেহেতু প্রথম কিবলার মিনারে যখন তাওহীদের পতাকা উত্তোলন হয়েছে, তাই আপনি যদি এই বিশেষ উপলক্ষে আজানটা, আজকের আজানটা যদি আপনি দিতেন, সবাই আনন্দিত হইত। ওনার অনুরোধ শুনে যখন হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে লাগলেন, তখন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে হুজুরের স্মৃতি বয়ে যেতে লাগলো এবং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের রক্ত যেন তাজা হয়ে গেল। সিরিয়ার এই অনুষ্ঠানের পর হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শামের নিকটবর্তী এক গ্রামে বসবাস করতে লাগলেন। কারণ মদিনায় বসবাস করলে সব সময়, সকল সময় আল্লাহর নবীর কথা মনে পড়ে যেত, যার জন্য সে থাকতে পারতেন না, পাগলের মতো হয়ে এদিক সেদিক ঘোরাফেরা করতেন। একদিন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পেলেন। স্বপ্নে তিনি দেখতে পান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে বিলাল, তোমার কি এখনো আমার সাথে? স্বপ্নের মাধ্যমে আল্লাহর নবী বললেন, হে বিলাল, তোমার কি আমি নবীজিকে দেখতে মনে চায় না? আমার সাথে সাক্ষাৎ করার মন তোমার চায় না? এই কথা শুনে হঠাৎ করে তার ঘুম ভেঙে গেল এবং পাগলের মতো হয়ে গেল এবং সেদিন কাঁদতে কাঁদতে সিরিয়ার থেকে মদিনায় চলে আসলো। সেখানে এসে নবীজির রওজায় সে কান্না শুরু করে দিল, পাগলের মতো দৌড়াদৌড়ি শুরু করে দিল এবং আল্লাহর দরবারে মোনাজাত তুলে এত কান্দাকাটি করলেন, সেখানে উপস্থিত সবার চোখে পানি বেরিয়ে গেল। অতঃপর জড়িয়ে ধরলেন আল্লাহর রাসূলের দুই দুই নাতিকে, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাদেরকে আদর মহব্বত করে এত চুম্বন করলেন যে এক পর্যায়ে বিলালকে সান্ত্বনা দেওয়ার জন্য সমস্ত মানুষ ছুটে এলো।
তারপর ফজরের নামাজের ওয়াক্ত হয়ে গেলে তখন সকলেই অনুরোধ করল, হে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কণ্ঠে অন্তত একটি বারের মতো আমরা আজান শুনতে চাই আপনার মুখে। এই মদিনার প্রত্যেকটি অলি গলি হাহাকার করছে আপনার জন্যে, আপনার কণ্ঠের জন্যে হাহাকার করছে। সাহাবীদের অন্তরে শান্তি দেওয়ার জন্য তখন কাঁদতে কাঁদতে সেই আজানের সুর আবার প্রতিধ্বনিত হলো সেই বিলালের কণ্ঠে। সকল সাহাবীর রক্ত আবার তাজা হয়ে গেল এবং আল্লাহর নবীর কথা মনে পড়ে গেল সমস্ত সকল সাহাবীর। এবং কি মানুষের পাশাপাশি পশু পক্ষীরাও যেন কাঁদতে শুরু করে দিল, যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা পুনরায় ফিরে এসেছে। এমন বেদনাদায়ক দৃশ্য আর কখনো যেন হয় নাই বা দেখে নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু 60 বছর বয়সে ইন্তেকাল করেন। তার মাজার দামেস্কে মসজিদে অবস্থিত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কাছে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা একটি আলাদা ধরনের ছিল, একটি অন্য ধরনের ছিল। তাই আসুন আমরা সকলেই সেই বিলালের মতো গঠন করি। সংকটে কখনো নিজের বিশ্বাস এবং ঈমানকে নষ্ট করবেন না। তো আসুন আমরা সেই বিলালের মতো আল্লাহর রশিকে আঁকড়ায় ধরি। আমরা বিপদে এবং নিপীড়িতে আমাদের কোনো ধরনের মানে বিপদ আপদে আমরা আল্লাহকে ছেড়ে দিব না, আল্লাহকে ভুলে যাব না। আমরা সেই বিলালের মতো যদি আমরা করতে পারি, বিলালের মতো যদি আল্লাহ রসুলকে ভালোবাসতে পারি, প্রত্যেকটি আল্লাহ রসুলের কথা যদি মেনে নিতে পারি, তাহলে ভাই আমরা সাফল্যমণ্ডিত হয়ে যাব। কিয়ামতের দিন আমাদের ঠিকানা হবে জান্নাত এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রাজি খুশি থাকবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবগুলা কথা, সকল কথা আমল করার চেষ্টা করবেন এবং বিলালের মতো জীবনযাপন করার জন্য চেষ্টা করবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। এবং আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।